কালিমায়ে তইয়্যিবা সহজ একটি দোয়া, প্রতিদিন 100বার পড়লে কত বিশাল বড় লাভ যে হবে জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন এবং আমলটি করার জন্য পাগল পারা হয়ে যাবেন। তো কি লাভ হবে এবং কোন নিয়মে কালিমা তইয়্যিবা পড়বেন সব কিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন এই চমৎকার দামি আমলটি সব কিছু আপনাদেরকে বলে দিই। সম্মানিত ভাই বোন, কালিমায়ে তইয়্যিবা সবাই পারে। কালিমায়ে তইয়্যিবা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো কালিমায়ে তইয়্যিবা। এই সহজ একটি দোয়া 100বার পড়লে কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন 100বার কালিমায়ে তইয়্যিবা পাঠ করবে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তার চেহারা পূর্ণিমার চাঁদের চেয়েও আরো সুন্দর করে হাসরের দিন তাকে উঠাইবে। সুবহানাল্লাহ। কিভাবে পড়তে হবে, কোন নিয়মে পড়তে হবে একটু পরেই বলতেছি। সম্মানিত ভাই বোন, হাসরের ময়দানে আপনার চেহারা পূর্ণিমা চাঁদের মতো যদি সুন্দর হয় তাহলে আপনার কি হবে জানেন? জানলে অবাক হয়ে যাবেন। একদিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের কঠিন ময়দানে তো লক্ষ লক্ষ নবী থাকবে, লক্ষ লক্ষ নবী, লক্ষ লক্ষ উম্মত থাকবে, আপনি আপনার উম্মতকে কিভাবে চিনবেন এত মানুষের মধ্যে? আল্লাহ রাসূল বলেন, আয়েশা, আমি কিভাবে চিনব জানো? হাসরের ময়দানে যদিও লক্ষ লক্ষ উম্মত থাকবে, কিন্তু আমার উম্মতের আলাদা একটা বৈশিষ্ট্য থাকবে। আমার উম্মতের হাত পা শরীরে প্রত্যেকটা অঙ্গ থেকে নূরের মতো লাইট চমকাইতে থাকবে, চেহারাগুলো পূর্ণিমা চাঁদের মতো সুন্দর থাকবে। আমি নবী তাদেরকে দেখে চিনে ফেলবো, তাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাইবো ডেকে ডেকে নিয়ে। সুবহানাল্লাহ। তার মানে আপনার চেহারা যদি পূর্ণিমা চাঁদের মতো সুন্দর থাকে হাসরের দিন নবী আপনাকে চিনে ফেলবে, আপনাকে হাতে ধরে নবী সুপারিশ করে জান্নাতে ঢোকায়া দিবে। সুবহানাল্লাহ, কত বিশাল বড় লাভ। তো এই কালিমা তইয়্যিবা প্রতিদিন 100 বার কোন নিয়মে পড়বেন চলুন আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় বা পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো এই কালিমা তইয়্যিবা প্রতিদিন পড়বেন। প্রথমে ভালোভাবে অজু করতে হবে, কারণ আল্লাহ তাআলা হলেন পবিত্র, তিনি পবিত্রতাকে ভালোবাসেন। পবিত্র অবস্থায় কোনো আমল করা হলে ওইটা তাড়াতাড়ি কবুল হয়। প্রথমে ভালোভাবে অজু করবেন, পবিত্র হবেন। পবিত্র হয়ে একটি পবিত্র জায়গায় বসে বসে বা একটি পবিত্র জায়নামাজে বসে আমলটি শুরু করবেন। কালিমায়ে তইয়্যিবাটা এইভাবে পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে সহি শুদ্ধভাবে মহাব্বতের সাথে 100বার যদি প্রতিদিন পড়তে পারেন, ইনশাআল্লাহ যে ফজিলত এবং সওয়াবগুলোর কথা বলেছি এগুলো আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দান করবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন কারা কারা আমলটি করতে চান। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের আমলটি কবুল করে এবং আপনাদের মনের আশাগুলো যেন পূরণ করে। আর অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, আপনার একটা শেয়ারে অসংখ্য ভাই বোন আমলটি জেনে করবে, আপনি সওয়াব পাবেন।